হে নবী, আপনাকে কাফেররা চিনে, ওই আবু জাহাল, উতবা, সাহেব, আবু লাহাব আপনাকে চিনে যেইভাবে তার সন্তানদেরকে চিনে। বাবা যেরকম সন্তানকে চিনতে ভুল করে না, ঠিক তদ্রূপ আপনাকে তারা নবী হিসাবে চিনতে ভুল করে নাই। ওরা চিনে, কিন্তু তারপরও মানে না কেন? এইটা বুঝাই, এই মাসালাটা বুঝাই। এই মাসালা বুঝাবার আগে একটা ঘটনা জানতে হবে, কোরআনের ঘটনা। কি আপনাদের খারাপ লাগতেছে না? সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হুদুদ পাখি থাকতো। কি পাখি ভাই? হুদুদ পাখি। হুদুদ পাখির ঘটনা কোরআনে আসছে। হুদুদের গুণ হলো সে মাটির নিচে পানি দেখতে পারত, মরুভূমির মধ্যে কোন জায়গায় পানি আছে এটা হুদুদ পাখি দেখতে পারত। কাউয়া বলতেছে, হুদুদ তোমার মধ্যে এই গুণ নাই। তাহলে বুঝলা কিভাবে আমার মধ্যে এই গুণ নাই? তাহলে তুমি যদি মাটির নিচে পানি দেখো, তোমার জন্য যে ফাঁদ পাতা হয়েছে, কি পাতা হয়েছে? যেই ফাঁদের মধ্যে তোমার গলার মধ্যে রশি লাগে, গলায় ফাঁস পড়ে, সেই ফাঁদের মধ্যে পড়ো কেন? সেই ফাঁদ তুমি দেখো না? মাসালা মারা আইসক্রিমের জায়গা পাও না। তুমি মাটির নিচের পানি দেখো, আর উপরে মাটির উপরে যে ফাঁদ পাতা হয়েছে সেই ফাঁদ কি দেখো না? ফাইজলামি করতেছো, মিথ্যা কথা বলতেছো। এবার হুদুদের জবাবটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, বলবেন না। চমৎকার জবাব দিচ্ছে, যে জবাব মনে রাখার মতো। হাজারো নসিহাতের এক নসিহাত হুদুদের, কোটি নসিহাতের এক নসিহাত হুদুদের। হুদুদ বলতেছে এক তকদিরের মামলা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু শোনো, আসলে বাস্তব কথাটা কি শোনো, যখন আমার মধ্যে লোভ থাকে না, কি থাকে না, তখন আমি মাটির নিচে পানি দেখি। কিন্তু যখন পুঁটি মাছের লোভ আমার মধ্যে চলে আসে, কোন মাছের? ওই পুঁটি মাছের লোভ যখন আমার মধ্যে চলে আসে, আমি অন্ধ হয়ে যাই, আমার কিছু মনে থাকে না। কোন মাছের লোভ? নিজের গলায় ফাঁস পড়বে মনে, যখন লোভ থাকে না, অনেক কিছু দেখি, লোভ আসলে অন্ধ হয়ে যায়। কয়েকদিন আগে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এক বছর দেড় বছর আগে, মানুষের অনেক কিছু বোঝার উচিত ছিল, জানার, কিন্তু আমরা কিছু শিখছি। কারণটা কি? লোভ, ক্ষমতার লোভ, অর্থের লোভ আমাদেরকে অন্ধ করিয়া ফেলে। চুরি খারাপ, চোরও জানে, ডাকাতি খারাপ, কথা বলেন, এরপরে করে কেন? ওই অর্থের লোভ। বিশ্বাস হয় না রে পাগল।
আরে লোভ কি জিনিস! এখানে যারা আছেন, আমি চ্যালেঞ্জ দেই, এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ জানে ইসলাম ভালো, কোরআন ও সুন্নাহ ভালো, আল্লাহ নবীর চেয়ে শ্রেষ্ঠ কেউ কেউ নেই, আল্লাহর পরেই তার মর্যাদা, সবাই জানে। লেকিন ইসলাম গ্রহণ করতে পারে না কেন? হাজারো সভাপতি দলের, অনেক দলের সভাপতি, তারা জানে আমি যে কাজ করি, আমি যে দল করি, সুন্নাহর খেলাফ, কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ, ইসলামের খেলাফ, আমার নবীকে তারা নেতা মানে না, কোরআনের বিরুদ্ধে কাজ করে, ওরা বোঝে। তারপর ইসলামের পথে আসে না কেন? সভাপতি গিরি দেখছেন, মাত্র সভাপতি ওয়ার্ডের, এর জন্য হক বোঝার পরেও কথা কয় না। আচ্ছা বলেন তো, ওয়ার্ডের সভাপতি লোভে যদি হক বোঝার পরেও সত্য গ্রহণ করতে না পারে, ওই ব্যক্তি যদি ইউনিয়নের সভাপতি হইতো তাহলে হক কবুল করা সহজ হইতো না, আরো কঠিন হইতো? যদি থানার সভাপতি হইতো, যদি জেলার হইতো, যদি বিভাগের হইতো, যদি চেয়ারম্যান হইতো, এমপি হইতো, মিনিস্টার হইতো, প্রধানমন্ত্রী হইতো, হ্যাঁ যদি প্রধানমন্ত্রী হইতো আর আল্লাহকে দেখাইতাম, ওই যে দেখো আল্লাহ, এইদিকে দেখায় মন্ত্রী, ওইদিকে যদি আল্লাহকে ধরি মন্ত্রী শেষ, আল্লাহকে ধরলে কি বলতো জানো? তাহলে আল্লাহ তোমাকে পরে ধরবো, মানে আগে মন্ত্রী ঠিক রেখে দেবো। এই একই মাসালা পড়ছিল আবু জাহালের, একই মাসালা। ও আল্লাহ নবীকে চিনতো না তা না, ভালো মতো চিনতো। এমনকি আবু লাহাব আল্লাহ নবীকে চিনতো, ভালো মতো চিনতো, কিন্তু যখনই দেখি ইসলাম গ্রহণ করলে ক্ষমতা, তখন তারা কি বলছে? আগে ক্ষমতা, জোরে বলেন, পরে। বিশ্বাস হয় না। আজকে আপনাদের এলাকার যারা ইসলামের বাহিরে রাজনীতি করে, ওদের কলমে হাত দিবেন ধাম কইরা এরকম, ভাই তুই বলতো আসলে তোরা ভালো কাজ করো না খারাপ কাজ করো? ও কি বলবো জানেন? বলবে আসলে তোরাই ভালো, আমরা তোমরা বুঝোস না, আমরা বুঝোস না। তার মানে শোনো আমার মুসলমান বাবারা, আমার মুসলমান বন্ধুরা, আমার মুসলমান যুবকরা, আবু জাহাল লোভ থেকে উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। আবু লাহাব লোভ থেকে উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। উতবা সাহেবা লোভ থেকে উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। কিন্তু আবু বকর লোভকে লাথি মারছে, চিরতরে জান্নাতি। ওমারও লিডার ছিল, ওমারও লোভকে লাথি মারছে, চিরতরে জান্নাতি। কথা কয় না।
লোভকে লাথি মারো, লাথি মারো লোভকে, ইসলামকে ধরো, জান্নাতি হয়ে যাও। আর যেই ব্যক্তি লোভকে প্রাধান্য দিবে, সে এসে অর্থের লোভ, ক্ষমতার লোভ, সম্মানের লোভ, ইজ্জাতের লোভ, টাকার লোভ, দোকানের লোভ, জমির লোভ, যেই লোভই হোক না কেন, যদি লোভকে প্রাধান্য দেয়, তোমার হাসন নাসর কিন্তু ওই আবু জাহিল্লা। বুঝতে পারি না? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। স্পষ্ট আয়াত। যারা নিজের নফস অনুযায়ী না চলিয়া, নিজের নফসকে কন্ট্রোল করিয়া ইসলাম অনুযায়ী চলবে, আল্লাহ পাক তাদেরকে ডাইরেক্ট জান্নাতুল মাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। মনে যাচাই করবে। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মনে চাই এইটা, মনে চাই এইটা, মনে চাই এইটা, মনে চাই এইটা, কিন্তু মাওলার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই ভয় যদি লাথি মারে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। একটু কষ্ট তো হবেই, একটু কষ্ট হবে না? এই পড়ালেখা করতে কষ্ট আছে কি নাই? কিন্তু যে করে সে সম্মানিত, যে করে না সে অপদস্থ। ব্যবসা করতে কষ্ট, যে করে সে লাভবান, যে করে না সে ফকির। নাকি ভাই বুঝাতে পারি? কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে একটু সাধনা লাগবে। যে সাধনা করবে সে কামিয়াব হয়ে যাবে, যে সাধনা করবে সে করবে না সে কোনোদিন কামিয়াব হতে পারবে না। তুমি কেন বুঝো না, জেলখানায় যাইতে কোনো কষ্ট লাগে না, কিন্তু বালাখানায় উঠতে হাজারো সাধনা করার দরকার। জেলখানায় যাইতে চাও, মেজাজ খারাপ হইতে একজন মানুষের মাথার উপর বাড়ি দিয়া দাও, একজন মানুষের মাথার উপরে রাগে বাড়ি দিছো, লোকটা কারবার শেষ। এখন অবস্থা কি জানো? সিআইডি, ডিবি, এনএসআই, পুলিশ, গোটা প্রশাসন তোমার পিছনে লাগিয়া গেছে। আসামি কোথায় আছে? তুমি যেখানেই থাকো না কেন, তোমাকে ধরিয়া খুঁজিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া তোমাকে জেলখানায় ঢুকাইয়া দেওয়ার দায়িত্ব সরকার নিয়ে নিছে। জেলখানায় ঢুকতে কোনো সাধনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু বালাখানায় যদি উঠে যাও হাজারো সাধনা করতে হবে। কি এই পড়ো, এই লিখো, এই পরীক্ষা দাও, এই রাতে উঠো, এই সমস্ত বন্ধুরা খেলে তুমি খেলতে পারবা না।
সবাই বেড়াতে যায়, তুমি বেড়াতে যেতে পারবে না, তোমাকে পড়তে হবে। সবাই ঘুমাবে, তুমি ঘুমাতে পারবে না, তোমাকে রাত্র জাগিয়া পড়তে হবে। যদি রাত্র জাগিয়া পড়তে পারো, সাধনা করতে পারো, তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে, তুমি বিসিএস ক্যাডার হয়ে যাবা, তোমার জন্য গাড়ি বাড়ি বাংলো কত আপ্যায়নের ব্যবস্থা হয়ে যাবে। ঠিক যারা সাধনা করবা মাওলাকে পাওয়ার জন্য, যারা সাধনা করবা জান্নাতে যাওয়ার জন্য। ফজরের সময় আজান হয়ে গেছে, প্রচন্ড শীত, ল্যাপের মধ্যে লাথি দিয়া গোসল ফরজ গোসল করিয়া যারা নামাজে দাঁড়াবা, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। রোদের মধ্যে কাজ করো, ক্ষুধা কলিজা শুকায় গেছে, কিন্তু পানির মধ্যেও ডুব দিয়া তুমি পানি পান করো না। সাধনা করে মাওলা তোমাকে জান্নাতের ব্যবস্থা করিয়া দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। অল্প বয়সে দাড়ি রাখলে কত টিটকারি ফাইজলামি সহ্য করতে হয়। নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখো, আমার নবী খুশি হয়ে যাবেন, তিনি তোমাকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, হে মুসলমান বাবারা, এ আমার মোমেন বাবারা, পর্দার মা বোনেরা, আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি যখন মৃত্যুর আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাকবে ফেরেশতারে, আমার বান্দা আমার বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি যখন মৃত্যুর আসার খেয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জাওয়াহিরের মালা নিয়া দাঁড়ায় রইছে। বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে। কখন যে শরীরটা রুহ বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের কোনো কিছু টেরও পারতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যখন কবরে যাওয়া, যেরকম বাড়ির মালিকের সাথে পরিচয় করিয়া যদি ঘরের মধ্যে যাও, কোনো টেনশন নাই। রাত 3টার সময় যে শ্বশুর বাড়ি থেকে নক করো, শ্বশুর বাবা কে? তুমি বলছো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, এ জলদি ওঠ, বাতি ধরা, বিছানার ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর, আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, গভীর রাত্রে যদি নক করো, পরিচয় দিতে না পারলে চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে বান। যেহেতু ঘরের মালিকের সাথে কোনোই পরিচয় নাই। যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে, ফেরেশতারে আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে, আমার ওলি আসছে, আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাচ নিয়ে মধ্যে তোরা গোটা কবরটাকে ভরিয়ে দে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে কিয়ামতের মালিক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া মিজানে পাল্লায় উঠতে পারলে মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়ে দিয়ে পুলসিরাত উঠতে পারো, পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে নিয়ে যাবা। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মালিক সালাম কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করে যদি কবরে যাও, ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, কবরের মালিক বলবে, হে কবরের মাটি, আমার দুশ্মন, আমার শত্রু আছে, ওর সাথে আমার কোনোই পরিচয় নাই। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া পালাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই সাপ এত বিষাক্ত হবে, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন কর্নার থেকে যদি সাপ ফুঁক মারত, গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারতো না। মাওলা মাফ করিয়া দে।
আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। ও বাবা রে, বাবারা, আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আমি একবার খুলনায় মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আমার কাছে আসছে, আসিয়া বলছে, হুজুর আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলেটা কি বলে। আমি বললাম, বাবা তুমি কি বলতে চাও বলো। তখন ছেলেটা বলে, হুজুর আমার বাড়ির সামনে একটা কবর, আমি যখন মাগরিবের পরে ঘরের থেকে নামলাম, হঠাৎ যখন কবরের দিকে আমি চক্ষু দিলাম, নজর করলাম, দেখি কবরের মধ্যে আগুন, দেখি ছেলের চেহারা পরিবর্তন হয়ে গেছে। বাবা বাবা। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন, যখন কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের বয়ান শুরু করলেন, অমনি সাহাবাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। আমাদের ঈমান তো কি এত দুর্বল, ঈমান এত দুর্বল। ও যুবক বাবারে, ও আমার মা বোনেরা, আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে কি বলবো জানি না, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন।
মাঝে মাঝে মাওলার ভয় কলিজার মধ্যে এমন কম্পন শুরু হইয়া যাইত, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো আমার বন্ধু, সে আমার ভয়ে কেন বেহুশ হয়ে যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর তরফ থেকে সালাম পৌঁছাইলেন এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোন কি বন্ধু বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, কিছু আমার মনে থাকে না। তারা মাওলাকে কত ভয় করতেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জলিল কদর তাবি ছিলেন, বহুত বড় মুহাদ্দিস ছিলেন, বহুত বড় আবেদ ছিলেন, মুস্তাহিদ ছিলেন। আমাদের তরিকার সমস্ত নিসবত যার পর্যন্ত গিয়া পৌঁছে, এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, যাকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তাহকিক করাইছেন, আসমা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে যে লালিত পালিত হইছে, এত উঁচা দরজার, এত উঁচা দরজার বুজুর্গ, এত উঁচা দরজার তাবি, এত উঁচা দরজার মুহাদ্দিস, এত উঁচা দরজার আবেদ। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন আফসোস করার বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, জাহান্নাম থেকে এক ব্যক্তিকে 1000 বছর পরে বাড়ি করা হবে। এক ব্যক্তি 1000 বছরের জাহান্নামে জ্বলার পরে সেই ব্যক্তিকে 1000 বছর পরে জাহান্নাম থেকে বাড়ি করা হবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি ওই ব্যক্তি আমি হইতাম, আমার খোশ নসিব একদিন না একদিন আমি জাহান্নাম থেকে বের হইতে পারতাম। আল্লাহ, তারা মাওলাকে এত মহাব্বত, এত ভয় করতেন। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি আমাকে মাফ করিয়া জান্নাতি লোকের জুতাও যদি বানাইয়া দেন, আমার খোশ নসিব।
কমপক্ষে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে না। তোমার আমার সাহেব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি উনি কাঁদতেন আর বলতেন, বাবা তোমাদের সবার যেই পরিমাণের দোয়ার প্রয়োজন, আমার একা তার চেয়ে অনেক বেশি দোয়ার প্রয়োজন। উনি বারবার বয়ান করতেন, বাবা আমি সবসময় পুলসিরাতের উপরে আছি। তারা মাওলাকে কি পরিমাণের ভয় করতেন, আর তুমি আমি মাওলাকে কোনো ভয় তো করি না। একদিন আব্বাজান রহমাতুল্লাহ বারডেম হসপিটালে আমি তাকে দেখার জন্য যখন হসপিটালের মধ্যে ঢুকলাম, কেবিনের মধ্যে কেউ নাই। আমি আব্বাজানের কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাতখানা খপ করে ধরছে, দড়িয়ে বলে, ফয়েজ, মাওলা কি আমাকে মাফ করবে? মাওলা কি আমাকে ক্ষমা করবে? আবারে আমি বললাম, আব্বাজান জীবনে আপনার স্নেহ মহাব্বত ঠিক মতো পাই নাই, সারা বছর দিনের কাজে ব্যস্ত ছিলেন। যদি আল্লাহ পাক আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে? আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে আল্লাহ। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আজকে থেকে ওয়াদা করো, মন আমি নামাজ আর কাজা করবো না। ওরে মন, আমি মাওলাকে বাদ দিয়ে অন্য কাউকে মানবো না, আমি নবীর সুন্নাত ছাড়বো না। মনকে বুঝাও, যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতে উঠতেই পারো, কিয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আর যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতে উঠো, কিয়ামতের মালিক তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসে উঠতে বলে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবা। আর পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাতে উঠো, ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি গুম করে জাহান্নামে পড়িয়া যাবা। আল্লাহ মাফ করিয়া দাও।
তুমি কি জানো কত পাথর আমি মাওলার ভয়ে কানতে কাঁদতে নহর জারি করিয়া ফেলাইছে? নবী মুসা আলাইহিস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর কেন কান্দ? তাহলে আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব, কুদুহান নাসু ওয়াল হিজারা। ওই মাওলার ভয়ে কান্নাকাটি করতে আসি, আপনি আল্লাহর কাছে দোয়া কর, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাম বলেন, মালিক, এই পাথর তোমার ভয়ে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বলেন, সুসংবাদ জানাইয়া দাও, মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া তুই কি বিশ্বাস করো নাই? পাথর বলছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কান্দতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলা আমাকে মাফও করতো না, আর আমি না কানলে মাওলা মাফও করতো না। যেই কান্না রুসিলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ বাবা, তুমি কেন বিশ্বাস করো না? যারা আল্লাহওয়ালা তারা সবসময় নেকের মধ্যে লিপ্ত, তাদের চোখেই বেশি পানি। আর আমরা এত গুনাহগার, কিন্তু আমাদের চোখে কেন পানি নাই? আর আমাদের কপাল পুড়িয়া গেছে, আর কিছু না, আর কিছু না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাক আমল করিয়া মাওলার জান্নাত মধ্যে সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। ইজার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ।